বিসমিল্লাহির রহমানির রহিম। অভিজ্ঞ আলেম দ্বারা পরিচালিত, অত্যন্ত দক্ষতা, বিশ্বস্ততা ও সুনামের সাথে বাংলাদেশি হজ যাত্রীদের পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সম্মানিত হজ যাত্রীদের জন্য নুসুক অ্যাপসের রেজিস্ট্রেশন জটিলতা এড়িয়ে এবং প্রায় অর্ধেক খরচে আলাদাভাবে স্পেশাল হজ প্যাকেজের মাধ্যমে সেবা প্রদান করে আসছে। তারই ধারাবাহিকতায় আগামী 2025 সালের হজকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের জন্য আল ইহসান ট্রাভেলস নিয়ে আসছে হজ সেবায় সর্বোচ্চ সুযোগ সুবিধা সহ তিনটি package. Economy package 5400 pound, standard package 7800 pound এবং প্রিমিয়াম প্যাকেজ 10,500 পাউন্ড। প্রি রেজিস্ট্রেশনের জন্য আজই যোগাযোগ করুন। আল ইহসান ট্রাভেলস, বাংলাদেশ ও সৌদি সরকার অনুমোদিত হজ ও ওমরার এজেন্ট। হজ লাইসেন্স নং 534, ওমরা লাইসেন্স নং 347, আনন্দ ভবন দ্বিতীয় তলা, ধোপাদিঘির পূর্ব পার, সিলেট। মোবাইল 01711823852 অথবা 01711318217।